الله الرحمن الرحيم। হাদিস শরীফ। أخلص دينك يكفيك العمل القليل। أخلص دينك يكفيك العمل القليل। হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। ফাদলুল আলিমি আলাল আবিদি কাফদলি আলা আদনাকুম। তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেইলিম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। الدعاء هو العبادة। দুআই ইবাদত। من لم يسأل الله يغضب عليه। যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ। দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
ইন্নামাল আ'মালু বিল খাওয়াতিম, শেষ আমলই নির্ভরযোগ্য। তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারের জন্য মৃত্যু উপহার স্বরূপ। কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যাহা শুনে তাহাই বলিতে থাকা। কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছাইয়া দাও। মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, সমস্ত কাজই নিয়তের উপর নির্ভর করে। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চুগলখোর বেহেশতে প্রবেশ করিবে না।
লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চুগলখোর বেহেশতে প্রবেশ করিবে না। এই বিশটা হাদিস কে কইয়া দিতে পারবা? হোসেন ধারাবাহিকভাবে কে বলে দিতে পারবা? মাহিন দাঁড়াও, বিশটা হাদিস ধারাবাহিক বলে দাও, সবাই একসাথে জোরে জোরে পড়ো।
হাদিস শরীফ
হ্যাঁ বলো।
হাদিস শরীফ
এই দাঁড়া দাঁড়াও, আস্তে আস্তে পড়বো, জোরে জোরে পড়বো না, আস্তে আস্তে পড়বো, জোরে জোরে পড়বো না, মিথ্যা কথা বলবো, মারামারি করব, কিলাকিলি করব, জোরে জোরে পড়ব না, হাত দিয়ে ধরব, চোখ দিয়ে দেখব, মুখ দিয়ে পড়ব, আস্তে আস্তে পড়ব, জোরে জোরে পড়ব না। আচ্ছা তুমি তো জোরে জোরে পড়বা বলছো, দেখি বলে দাও বাবা।
হাদিস শরীফ। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হাদিস শরীফের অর্থ তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে।
জোরে।
ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, আবেদের চেয়ে একজন খাঁটি আলিমের মর্তবা তত বড়। আদ-দুআ হুয়াল ইবাদা,
জোরে।
দোয়া ইবাদত। মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রাগান্বিত হন। লা ইয়ারহামুল্লাহু মান লাম ইয়ারহামুন নাস, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। দুনিয়া কুল্লি হাদিয়াতিন, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
জুড়ে।
ইন্নামাল আমালু বিল হাওয়াদিস, শেষ আমল নির্ভরযোগ্য। তুহফাতুল মুমিনিল মাউত,
জুড়ে।
ইমানদারের জন্য মৃত্যুর উপহার স্বরূপ। কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, যাহাই শুনে তাহাই বলিতে থাকা। মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট।
হুম, ষোলো নম্বর হাদিস।